আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব দশম শ্রেণীর বিজ্ঞানের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও দশম শ্রেণীর বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো প্রথমেই সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, মোট আটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ মার্ক করে। তো এখানে প্রথমে দেখো একটি উদ্দীপক রয়েছে এবং উদ্দীপকের আলোকে এখানে ক নং প্রশ্ন বলছে কি, খাদ্যের ক্যালোরি কাকে বলে? খতে বলছে হৃদরোগ প্রতিরোধে রাফেজের ভূমিকা ব্যাখ্যা করো। গতে বলছে রহমান সাহেবের দেহের ভর সূচি নির্ণয় করো। ঘতে বলছে উদ্দীপকের আলোকে ডাক্তারের পরামর্শটি কতটা গ্রহণযোগ্য, উত্তর সাপেক্ষে তোমার মতামত বিশ্লেষণ করো। এবার দেখো দুই একটি উদ্দীপক রয়েছে এবং ক নম্বরে বলছে কি, পরিপোষক কাকে বলে? খতে বলছে মনের বিশ্রাম বলতে কি বোঝো? গতে বলছে উদ্দীপকে উল্লেখিত রোগগুলোর প্রতিকারের ব্যবস্থা বর্ণনা করো। ঘতে বলছে কি, উদ্দীপকে উল্লেখিত ভিটামিনগুলোর মধ্যে গুচ্ছাকারে কোনটি থাকে কি, উত্তর সাপেক্ষে তোমার মতামত বিশ্লেষণ করো। এবার তিনের কতে বলছে দেখো ইটিপি কাকে বলে? খতে বলছে পানির পিএইচ সেভেন বলতে কি বোঝায়? গতে বলছে উদ্দীপকে উল্লেখিত দূষণ মানুষের উপর কী প্রভাব ফেলে তা ব্যাখ্যা করো। ঘতে বলছে উক্ত দূষণ রোধে করণীয়গুলো বিশ্লেষণ করো। এবার চারে দেখো চারের কয় বলছে আর এইচ ফ্যাক্টর কাকে বলে? খতে বলছে শ্বেত রক্তকণিকা কীভাবে দেহের প্রহরী স্বরূপ কাজ করে? গতে বলছে উদ্দীপকে উল্লেখিত অঙ্গাণুটির গঠন ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে উল্লেখিত অঙ্গাণুটির যে নালিকাদ্বয় অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত বহন করে তাদের তুলনামূলক বিশ্লেষণ করো। এবার দেখো পাঁচে একটি উদ্দীপক রয়েছে। এখানে ক নং প্রশ্ন বলছে টেস্টিং সল্ট কাকে বলে? খতে বলছে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের মাত্রায় হেরফের হলে আমাদের খাদ্য হজমে অসুবিধা হয় কেন? গতে বলছে উদ্দীপকের কোন উপাদানটির অপব্যবহার শাস্তিযোগ্য অপরাধ ব্যাখ্যা করো। ঘতে বলছে উদ্দীপকে বি এবং সি উপাদানের রাসায়নিক বিক্রিয়ায় এ উপাদান উৎপন্ন হয় সমীকরণ সহ বিশ্লেষণ করো। এবং এখানে দেখো উদ্দীপকে রয়েছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং হচ্ছে সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করে উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম সালফেট এবং হচ্ছে পানি। এখানে কতে বলছে কি হিস্টামিন কি? খতে বলছে শক্তিশালী ও দুর্বল অ্যাসিড বলতে কী বোঝায়? গতে বলছে উদ্দীপকে এন জাতীয় যৌগের রাসায়নিক বৈশিষ্ট্যগুলো লেখো। ঘতে বলছে প্রাত্যহিক জীবনে এল ও এম এর ব্যবহার কতটুকু তোমার মতামত ব্যক্ত করো। এখানে সাতের কতে বলছে স্থিতি ঘর্ষণ কাকে বলে? খতে বলছে নক্ষত্রকে ঘিরে গ্রহগুলো ঘোরে কেন? গতে বলছে নৌকাটির ত্বরণ নির্ণয় করো। ঘতে বলছে উদ্দীপকের ঘটনাটি নিউটনের কোন সূত্রকে সমর্থন করে যুক্তিসহ মতামত দাও। এর আটের কতে বলছে দেখো ভিনেগার কি? খতে বলছে রাফেজ শরীরের জন্য গুরুত্বপূর্ণ কেন? গতে বলছে সাবিহার বিএমআই নির্ণয় করো। ঘতে বলছে সাবিহা ও নুহার পছন্দের খাবারের মধ্যে কোনটি স্বাস্থ্যসম্মত তুলনামূলক আলোচনা করো। এবার দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে তোমরা পনেরোটি থেকে যে কোনো দশটি প্রশ্ন উত্তর করবে, প্রতিটি প্রশ্নের মান পাবে হচ্ছে দুই মার্ক করে। এক নম্বরে হচ্ছে খাদ্যে লোহের অভাবে রক্তশূন্যতা দেখা দেয় কেন?
খতে বলছে আমরা আমিষ জাতীয় খাদ্য খাই কেন? খতে বলছে খাদ্য সংরক্ষণ বলতে কী বোঝায়? চারে বলছে পানির পুনরাবর্তন বলতে কী বোঝায়? রামসার কনভেনশন বলতে কী বোঝো? থ্যালাসেমিয়া বলতে কী বোঝায়? হার্টবিট বলতে কী বোঝায়? আটে বলছে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রয়োজন পড়ে কেন? নয় বলছে প্রশমন বিক্রিয়া বলতে কী বোঝায়? দশ নম্বরে বলছে দুর্বল অ্যাসিড বলতে কী বোঝায়? এগারো বলছে চাঁদ পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে কেন? বারো নম্বরে বলছে জড়তা বলতে কী বোঝায়? তেরোতে বলছে প্যারাশুট নিচে নেমে আসার সময় কোন ধরনের ঘর্ষণের সম্মুখীন হয় ব্যাখ্যা করো। চারে বলছে সিস্টেম লস বলতে কী বোঝায়? পনেরোতে বলছে তড়িৎ বিশ্লেষণ বলতে কী বোঝো? তো এই হলো প্রশ্ন। তো এই সৃজনশীলটি তোমরা বাসায় খুব ভালোভাবে একবার প্র্যাকটিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।